নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব উচ্চমাধ্যমিক ইতিহাস সাজেশনের এসএকিউ। ষোলোটি এসএকিউ তোমাদের থাকবে পরীক্ষায়, সেই ষোলোটি এসএকিউ আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে নতুন বিশ্ব কাকে বলে? উত্তরগুলো খাতায় লিখবে এবং প্র্যাকটিস করবে। উত্তর হচ্ছে নতুন বিশ্ব বলতে আমেরিকা ও তার আশেপাশের ভূখণ্ডকে বোঝায়। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কারের পর ইউরোপীয়রা এই অঞ্চলকে নতুন বিশ্ব বলে অভিহিত করেন। একটু বড় করেই লিখবে, কারণ এক নম্বর পেতে গেলে একটু বড় করে লিখতে হবে যাতে পুরো উত্তরটা কিন্তু বোঝা যায়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়? উত্তরটা দেখে নাও। উত্তর হচ্ছে সাম্রাজ্যবাদ হলো একটি দেশ বা জাতির দ্বারা অন্য দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার নীতি। এটি সাধারণত শক্তিশালী রাষ্ট্রে দুর্বল রাষ্ট্রের উপর আধিপত্য বিস্তারের মাধ্যমে ঘটে। খুব সুন্দর উত্তর। এইভাবে লিখলে কিন্তু এক নম্বর পাওয়াটা জরুরি আছে, পেয়ে যাবে এক নম্বর। পরের প্রশ্ন অর্থাৎ তিন নম্বর প্রশ্ন হচ্ছে মুক্তদ্বার নীতি কি? আচ্ছা, আমি বলে দিই যে যে প্রশ্নগুলো কিন্তু এখানে রয়েছে সব বাছাই করা, টেস্ট পেপারগুলোতে এই সব কোয়েশ্চেনগুলো বারবার দেওয়া হয়েছে, ওই প্রশ্নটাই দিয়েছি কিন্তু। উত্তরটা দেখে নেব। উত্তর হচ্ছে মুক্তদ্বার নীতি হলো একটি বাণিজ্য নীতি যেখানে কোনো দেশ তার বাজার ও বন্দর অন্য দেশের জন্য উন্মুক্ত রাখে। উনিশ শতকের শেষে চীনের উপর যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো এই নীতি প্রয়োগ করেছিল যাতে সব দেশ চীনে সমানভাবে বাণিজ্য করতে পারে। তাহলে এই নীতিটা কোথাকার? চীনের। এটা এখান থেকে কিন্তু আমরা একটা প্রশ্ন পেয়ে গেলাম। চার নম্বর প্রশ্ন হচ্ছে জে এ হবসনের লেখা বইটির নাম কি? উত্তর হচ্ছে হবসনের লেখা বিখ্যাত বইটির নাম হচ্ছে ইম্পেরিয়ালিজম এ স্টাডি। এটা তোমরা ইংরেজিতেও লিখতে পারো। এই বইটিতে তিনি সাম্রাজ্যবাদের অর্থনৈতিক কারণ ও প্রভাব সম্পর্কে বিশদ আলোচনা করেছেন। এই যে ইম্পেরিয়ালিজম এ স্টাডি, ইংরেজি লিখতে গেলে যেন বানান না ভুল হয় এই ব্যাপারটা দেখে নিও। বাংলাতে যদি একটু বানানো ভুল হয়ে যায় কোনো অসুবিধা নেই, কিন্তু ইংরেজিতে যেন বানানটা সঠিক হয়। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে দস্তক কি? উত্তরটা দেখো, খাতায় লিখে নাও। দস্তক ছিল মুঘল সম্রাটের দেওয়া করমুক্ত বাণিজ্যের অনুমতিপত্র। সতেরোশো সতেরো সালে সম্রাট ফারুক শিয়ার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এই দস্তক প্রদান করেন, যা বাংলায় তাদের বাণিজ্য কর দিতে না হওয়ার সুবিধা দিত। গল্পটা কি হচ্ছে, দস্তকটা কি? এটা একটা বাণিজ্য ছাড়পত্র, টিকিট বলতে পারো এক কথায়। এটা কে দিয়েছিল? সম্রাট ফারুক শিয়ার সতেরোশো সতেরো সালে। এর মধ্যে থেকে কিন্তু আমরা অনেকগুলো ছোট ছোট প্রশ্ন পেলাম, এগুলোও আমরা খাতায় কিন্তু নোট করে রাখবো। ক্লিয়ার? পরে ছ নম্বর প্রশ্ন হচ্ছে অবশিল্পায়ন কি? অবশিল্পায়ন, উত্তরটা দেখে নাও। উত্তর হচ্ছে অবশিল্পায়ন বলতে কোনো দেশের শিল্প উৎপাদন কমে যাওয়া বা ধ্বংস হওয়াকে কিন্তু অবশিল্পায়ন বলে। এটি সাধারণত উপনিবেশ শাসনের ফলে ঘটে, যখন স্থানীয় শিল্প কারখানা বন্ধ হয়ে যায় এবং দেশটি বিদেশি পণ্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে, যেমন ব্রিটিশ শাসনের সময় ভারতীয় তাঁত শিল্পের ধ্বংস। যখন ব্রিটেনে শিল্প বিপ্লব শুরু হয়ে গেল তখন কিন্তু ভারতের কি হাতের যে কুটির শিল্প, যে তাঁতিরা হাত দিয়ে বুনতো, সেটা কি হলো? ধ্বংস হয়ে গেল। ওই জিনিসটাকে কিন্তু ঐতিহাসিকরা কি বলছেন? অবশিল্পায়ন বা শিল্পের ধ্বংস। সাত নম্বর প্রশ্ন হচ্ছে ছুইয়ে পড়া নীতি বলতে কি বোঝায়? উত্তরটা দেখে নাও। ছুইয়ে পড়া নীতি হলো একটি অর্থনৈতিক ধারণা যেখানে ধনী শ্রেণীর আয় বৃদ্ধির মাধ্যমে তা নিম্নবৃত্ত শ্রেণীতে ছড়িয়ে পড়বে। এতে ব্যবসা ও বিনিয়োগে বৃদ্ধির মাধ্যমে সমাজের সবাই উপকৃত হবে বলে মনে করা হয়। এটা কিন্তু ব্রিটিশদের তৈরি একটা নীতি। আট নম্বর প্রশ্ন হচ্ছে নানকিং সন্ধির দুটি শর্ত লেখো। উত্তর হচ্ছে নানকিং সন্ধির দুটি শর্ত ছিল, এক, চীনকে পাঁচটি বন্দর ব্রিটেনের জন্য খুলে দিতে হবে, দুই ছিল হংকং ব্রিটেনকে দিয়ে দেওয়া। এই দুটি শর্ত ছোট ছোট শর্ত, এগুলো লিখতে পারো। পরের প্রশ্ন দেখো ন নম্বর, তাইপিং বিদ্রোহ কবে ও কেন হয়? উত্তর হচ্ছে তাইপিং বিদ্রোহ আঠেরোশো পঞ্চাশ থেকে চৌষট্টি সাল পর্যন্ত হয়েছিল। এটি ছিল চীনের কিং সাম্রাজ্যের বিরুদ্ধে এক বিপ্লব, যার নেতৃত্ব দিয়েছিলেন হুং সুজুয়ান। বিদ্রোহের কারণ ছিল ধর্মীয় অস্থিরতা, সামাজিক অবিচার, দারিদ্র্য এবং মাঞ্চু শাসনের বিরুদ্ধে ক্ষোভ। এটা একটু পড়ে যেও, এই কোয়েশ্চেনটা পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। পরের প্রশ্ন রয়েছে দশ নম্বর প্রশ্ন, আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? আলিগড় কলেজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। এখানে কিন্তু প্রশ্নটা কি বলেছে, আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন, অর্থাৎ প্রিন্সিপাল কে ছিলেন? উত্তরটা দেখো, উত্তর হচ্ছে আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন স্যার স্যামুয়েল স্লিমেন। আচ্ছা, এইটা লিখে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কি স্যার এক নম্বর পাবো? এক নম্বর তো পেয়ে যাবে, আশা করি এক নম্বর নাও দিতে পারে, কারণ সবাই তো একই লিখবে। তুমি যদি একটু বাড়িয়ে লেখো যে তিনি আঠেরোশো উনষাট সালে এই কলেজে অধ্যক্ষ হিসেবে যোগ দেন, তাহলে কিন্তু স্যার খুশি হবেন এবং হতে পারে তোমাকে এক নম্বর দিয়ে দিল। তো সেই ব্যাপারটা রেখেই কিন্তু যেটা দেখবে সবাই একই লিখছে, তোমাকে কিছু এক্সট্রা করতে হবে, এক্সট্রা না করলে এক্সট্রা নাম্বার পাবে না। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে নব্যবঙ্গীয় বা ইয়ং বেঙ্গল কাদের বলা হতো? এই প্রশ্নটাও কিন্তু বারবার এক নম্বরে পড়েছে। উত্তরটা দেখো, নব্যবঙ্গীয় বা ইয়ং বেঙ্গল বলতে হেনরি ভিভিয়ান ডিরোজিওর অনুগামীদের বলা হতো। তারা সমাজের প্রথাগত ধারার বিরোধিতা করে ইংরেজি শিক্ষা গ্রহণ এবং সামাজিক সংস্কারের দিকে মনোযোগী ছিলেন। এখানে গল্পটা হচ্ছে যে হেনরি ভিভিয়ান ডিরোজিও সতেরো বছর বয়সে হিন্দু কলেজের একজন প্রফেসর হিসেবে যোগদান করেছিলেন এবং তার যে শিক্ষা, যে হিন্দু ধর্মের যে সংস্কার, কুসংস্কার, তার যে অনুগামী বা ছাত্র, তারা কিন্তু হিন্দু ধর্মের যে কুসংস্কার রয়েছে তার বিরোধিতা করতেন। এইটাই হচ্ছে নব্যবঙ্গ আন্দোলন। ক্লিয়ার হয়েছে? Thank you. বারো নম্বর প্রশ্ন হচ্ছে ম্যাকলে মিনিট কি? উত্তরটা দেখে নাও। ম্যাকলে মিনিট হলো আঠেরোশো পঁয়ত্রিশ সালে লর্ড ম্যাকলের একটি প্রস্তাব, যা ভারতীয় শিক্ষা ব্যবস্থায় ইংরেজি ভাষা প্রবর্তন করে। এই প্রস্তাবের মাধ্যমে ম্যাকলে ইংরেজি ভাষাকে ভারতের শিক্ষার মূল ভাষা হিসেবে প্রতিষ্ঠা করার পক্ষে ছিলেন, যা পরবর্তীতে ভারতীয় সমাজে পশ্চিমা শিক্ষা ও সংস্কৃতির বিস্তার ঘটায়। এই উত্তরটা একটু বড় হলো কেন আমি একটু বুঝিয়ে বলে দিচ্ছি। গল্পটা হচ্ছে যে আঠারোশো তেরো সালে যে সনদ আইন, সেখানে বলা হলো যে এক লক্ষ টাকা ভারতীয় ভারতীয়দের জন্য শিক্ষার কাজে দেওয়া হবে। এবার আঠারোশো তেরো থেকে আঠারোশো পঁয়ত্রিশ অবধি কেন এলো? কারণ এই টাকাটা প্রাচ্য শিক্ষায় অর্থাৎ বাংলা শিক্ষায় বা হিন্দি শিক্ষায় যাবে, নাকি পাশ্চাত্য শিক্ষা অর্থাৎ ইংরেজি শিক্ষায় যাবে।
এই ব্যাপারটা ডিসাইড কে করলো? ম্যাকলে। তা ম্যাকলের যে মিনিট বা প্রতিবেদন, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছে এই উত্তরটা। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। পরের প্রশ্ন তেরো নম্বর, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত দুজন বিদেশির নাম লেখো। উত্তরটা দেখো, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত দুই বিদেশি ছিলেন চার্লস ট্যান্ডল এবং অ্যালেন অ্যান্ডারসন। আবার বলছি, চার্লস ট্যান্ডল এবং অ্যালেন অ্যান্ডারসন। নামগুলো উচ্চারণে একটু সমস্যা, বাট খাতায় লিখে নিও, সমস্যা হবে না। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, পুনা চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তরটা দেখো, পুনা চুক্তি উনিশশো বত্রিশ সালে ডাক্তার বি আর আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর মধ্যে স্বাক্ষরিত হয়। এটি প্রতিবন্ধী ও অবর্ণীয় শ্রেণীর জন্য পৃথক নির্বাচনের প্রশ্নে একটি সমঝোতা চুক্তি ছিল। মানে ব্যাপারটা দেখো, যদি শুধু এইটা দিয়ে দিলাম যে উনিশশো বত্রিশ সালে কার কার মধ্যে হয়েছিল, আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর মধ্যে, ব্যাপারটা কি জমছে না, একটু বাড়িয়ে দিতে হবে যে চুক্তিটার তাৎপর্য কি ছিল, উদ্দেশ্য কি ছিল। তাহলে উদ্দেশ্য কি ছিল? পৃথক নির্বাচনের, কাদের? প্রতিবন্ধী এবং অবর্ণীয় শ্রেণীর। ক্লিয়ার হয়েছে? পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল কেন? উত্তরটা দেখো, ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল কারণ কমিশনের সদস্যদের মধ্যে কোনো ভারতীয় প্রতিনিধি ছিল না। এটি উনিশশো সাতাশ সালে ব্রিটিশ সরকার গঠন করেছিল এবং ভারতীয় জনগণের মতামত ছাড়া আইন প্রণয়ন করতে চেয়েছিল, যা ভারতীয়দের কাছে অত্যন্ত অবমাননাকর মনে হয়। ক্লিয়ার হয়েছে? ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, রাওলাট আইনের পেছনে উদ্দেশ্য কি ছিল? রাওলাট আইন সম্বন্ধে দেখবে একটা প্রশ্ন পড়েই পড়ে, তো উত্তরটা দেখে নাও। রাওলাট আইন যেটা উনিশশো উনিশ সালে ঘটেছিল, এর উদ্দেশ্য ছিল ভারতীয় স্বাধীনতা আন্দোলনকে দমন করা। এই আইনে ব্রিটিশ সরকার স্বাধীনতা আন্দোলনের নেতাদের গ্রেপ্তার করতে পারত এবং তাদের বিচারের জন্য আদালত ছাড়া বিনা বিচারে কারাদণ্ড দিতে পারত, যা ভারতীয়দের বিরোধিতার সৃষ্টি করেছিল। এরপরেই তোমরা জানো জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, জাপান কবে এবং কেন মাঞ্চুরিয়া আক্রমণ করেছিল? আচ্ছা, সব পঁচিশটা প্রশ্ন কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে দেওয়া আছে, যে যে অধ্যায়গুলো থেকে এসে কিউ পড়বে সব অধ্যায়গুলো বেছে নিয়ে দেওয়া হয়েছে, তোমাদের বাছার কোনো প্রয়োজন নেই, তোমরা জাস্ট এই পঁচিশটা প্রশ্ন করে যেও। উত্তরটা দেখো, জাপান উনিশশো একত্রিশ সালে মাঞ্চুরিয়া আক্রমণ করে। এর মূল কারণ ছিল জাপানের অর্থনৈতিক এবং সামরিক প্রভাব বৃদ্ধি করা, কারণ মাঞ্চুরিয়া ছিল প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ অঞ্চল। তারা চীনের দুর্বলতার সুযোগ নিয়ে ওই অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল। কত সুন্দরভাবে অ্যান্সারটা দেওয়া আছে, সহজে লিখতে পারবে যে উনিশশো একত্রিশ সালে মাঞ্চুরিয়া আক্রমণ করে কেন করেছিল, তাদের অর্থনীতি এবং সামরিক সামরিক প্রভাব বৃদ্ধি করার জন্য। সিম্পল। আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে, সি আর ফর্মুলা কি? অর্থাৎ রাজা চক্রবর্তী যে ফর্মুলাটা করেছিলেন সেটা কি? চক্রবর্তী রাজা গোপালাচারী ফর্মুলা বা সি আর ফর্মুলা হচ্ছে উনিশশো চুয়াল্লিশ সালে রাজা গোপালাচারী কর্তৃক প্রস্তাবিত একটি সমঝোতা ছিল, যা কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে একতা প্রতিষ্ঠার উদ্দেশ্যে ছিল। এতে মুসলিম লীগের কিছু দাবি মেনে নেওয়া হয়েছিল। এটাই হচ্ছে সি আর ফর্মুলা বা চক্রবর্তী রাজা গোপালাচারী ফর্মুলা। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, তানাকা মেমোরিয়াল কি? তানাকা মেমোরিয়াল উনিশশো সাতাশ সালে জাপানের প্রধানমন্ত্রী তানাকা কিজোরি দ্বারা প্রস্তাবিত একটি পরিকল্পনা ছিল।
যার মাধ্যমে এশিয়াতে জাপানের আধিপত্য প্রতিষ্ঠা করার লক্ষ্য ছিল। যেমন ব্যাপারটা এরকম ছিল যে এশিয়া এশীয়বাসীদের জন্য, যেমন আমেরিকাতে বলেছিল, এইরকম একটা তানাকার ব্যাপার ব্যাপার ছিল। পরের প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটা দেখে নাও। উত্তর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী ছিলেন হিদেকি তোজো। আমরা সকলেই জানি তিনি কি করেছিলেন, তিনি সুভাষচন্দ্র বসুকে সাহায্য করেছিলেন। কি দিয়েছিলেন? তার দুটা দ্বীপ দিয়ে দিয়েছিল আমাদেরকে, আন্দামান ও নিকোবর। তিনি উনিশশো একচল্লিশ থেকে উনিশশো চুয়াল্লিশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন এবং যুদ্ধে জাপানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শুধু এটাই লেখো না যে হিদেকি তোজো জাপানের প্রধানমন্ত্রী ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, না, একটু বাড়িয়ে লেখো, বাস নম্বর পাবে ওখান থেকে। পরের প্রশ্ন দেখো একুশ নম্বর, দিয়েন বিয়েন ফুতে কি ঘটেছিল? দিয়েন বিয়েন ফু একটা জায়গার নাম। দিয়েন বিয়েন ফুতে উনিশশো চুয়ান্ন সালে ভিয়েতনামি সেনারা ফরাসি সৈন্যদের পরাজিত করে, যা ভিয়েতনামের স্বাধীনতার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। মনে থাকবে তাহলে দিয়েন বিয়েন ফুটা কি জিনিস। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে ফিদেল কাস্ত্রো কে ছিলেন? এই প্রশ্নটা পরীক্ষায় বারবার পড়ে, ওই জন্য একটা এটা একটু বড় করে লিখেছি যাতে তোমরা খাতায় লিখে নিতে পারো, যাতে ফিদেল কাস্ত্রো নিয়ে কিছু বি লিখলে তোমরা নাম্বার পাও। প্রথমটা হচ্ছে ফিদেল কাস্ত্রো ছিলেন কিউবার এক সুপরিচিত বিপ্লবী নেতা এবং কিউবার প্রেসিডেন্ট। এটুকু লিখলেও এক নম্বর পাওয়া যাবে। যদি কোনো খড়ুস মাস্টারের কাছে পড়ে যায় খাতা, নাম্বারটা দিতে চায় না, তাহলে এইভাবে লিখবে, তিনি উনিশশো উনষাট সালে কিউবার বিপ্লবের মাধ্যমে ক্ষমতা লাভ করেন এবং দু হাজার আট সাল পর্যন্ত দেশের শাসক ছিলেন। কাস্ত্রো মার্ক্সবাদী সমাজতন্ত্রের প্রবক্তা ছিলেন এবং কিউবাকে একটি কমিউনিস্ট রাষ্ট্রে পরিণত করেন। এত বড় লেখার কোনো প্রয়োজন নেই, আমি লিখেছি কারণ তোমাদের মনে থাকবে, কারণ এই প্রশ্নটা বারবার পড়ে, ক্লিয়ার করে রাখবে মাথার মধ্যে। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে ট্রুম্যান নীতি কি ছিল? হ্যারি ট্রুম্যান। শেষের দিক থেকে এই যে চার পাঁচটা কোয়েশ্চেন, এই চার পাঁচটা কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় পড়েই পড়ে, তো এই চার পাঁচটা কোয়েশ্চেন একদম রেগুলার করে রাখো, মানে জিভের ডগায় রেখো সবকিছু। ট্রুম্যান নীতিটা কি ছিল একটু এটাও বড় করে করেছি। আর ট্রুম্যান নীতি ছিল উনিশশো সাতচল্লিশ সালে মার্কিন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যানের একটি বিদেশ নীতি, যার উদ্দেশ্য ছিল কমিউনিজমের বিস্তার রোধ করা বা কমিউনিস্ট যে ওই ওটা ব্যাপারটাকে রোধ করা। এই নীতির অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর যে কোনো দেশে কমিউনিস্ট বিপ্লবের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে। এটি বিশেষ করে গ্রিস ও তুরস্কে সোভিয়েত প্রভাব ঠেকাতে সাহায্য করেছিল। ক্লিয়ার? চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে তৃতীয় বিশ্ব কি? তৃতীয় বিশ্বের উত্তরটা দেখো খুব সহজ আছে কিন্তু। তৃতীয় বিশ্ব বলতে সেই সমস্ত দেশগুলিকে বোঝানো হয় যা না তৎকালীন সময়ে, অর্থাৎ এই যে এটা হচ্ছে উনিশশো পঞ্চাশের পরে, তৎকালীন সময়ে পশ্চিমী ব্লক অর্থাৎ মার্কিন আমেরিকার রাষ্ট্র যেসব ছিল, না পূর্ব ব্লক বা এই রাশিয়া। এক কথায় এটা বলতে গেলে এইভাবে বলতে হবে যে তৃতীয় বিশ্ব বলতে সেই সমস্ত দেশগুলোকে বোঝায় যারা না আমেরিকার দিকে না রাশিয়ার দিকে কোনো দিকেই ছিল না। এইসব দিকগুলো কি ছিল? একজন উন্নয়নশীল প্রাক্তন উপনিবেশ এবং গরিব ছিল।
যেমন আফ্রিকা, এশিয়া ও লাতিন আমেরিকার কিছু দেশ, এরা কোনো দলেই অংশগ্রহণ করেনি, তারা একক থেকেছে। পঁচিশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, অর্থাৎ যে ষোলোটি প্রশ্ন তোমাদের পড়বে তার মধ্যে থেকে এই পঁচিশ নম্বর, এই পঁচিশটা প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন হচ্ছে সার্ক কথাটির সম্পূর্ণ নাম কি? S double A R C, SAARC কথাটির সম্পূর্ণ নাম কি? উত্তরটা দেখো, উত্তর হচ্ছে সার্কের সম্পূর্ণ নাম হলো দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। বাংলায় লেখার দরকার নেই, ইংরেজি লিখবে। দরকার পড়লে যে বেঞ্চটাতে বসবে ইতিহাস পরীক্ষার দিন, ওই বেঞ্চটাতে এই সার্কের অর্থ, ওটাতে কোনো চিটিং নেই, আমার মনে হয় না ওটাতে কোনো চিটিং আছে, কারণ South Asian Association for Regional Cooperation এইটুকুটা লিখতে হবে কিন্তু তোমাকে। এটি দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে আঞ্চলিক সহযোগিতা এবং উন্নয়ন করা একটি সংগঠন, এটা লিখলে আরো ভালো। এর মধ্যে আটটি দেশ রয়েছে, ঠিক আছে। তাহলে এই পঁচিশ নম্বর প্রশ্ন শেষ হলো। আর এই পঁচিশটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের করতে হবে, এটা তোমাদের দায়িত্বের মধ্যে পড়ে। ভালো প্রশ্ন তুলতে গেলে এই যে ষোলোটি প্রশ্ন, এই ষোলোটি প্রশ্ন কিন্তু তোমাদের ভালো করে করতে হবে। এখান থেকে এইটটির নিচে পাবে না এইটটির উপরে পাবে সেটা ডিসাইড হয়। তাহলে যেরকমটা বললাম, মাত্র পঁচিশটি প্রশ্ন দিলাম, এই পঁচিশটি প্রশ্ন তোমাদের করতে হবে। আর এখানে থেকে ষোলোটি থাকবে এক নম্বরে, ষোলোটি করতে হবে, মানে অথবা থাকবে, অথবা দিয়ে হয়তো আঠেরোটি কুড়িটি প্রশ্ন থাকবে, তার মধ্যে ষোলোটি করতে হবে। আর এই ষোলোটির মধ্যে যদি তুমি বারোটা চোদ্দোটা ঠিক করতে পারো তাহলে কিন্তু তোমাদের নাইনটি ছুঁই ছুঁই হয়ে যাবে কিন্তু অ্যান্সারের। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো করে পড়াশোনা করো, আবার পরের ভিডিওতে দেখা হবে। কোনো খোঁজ খবর নেই। আর সরি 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 এই নাম্বারটা লিখে নাও, eight one zero one five seven double four seven three. এইটাতে কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে একদম ফ্রিতে, অর্থাৎ তোমাদের যে প্র্যাকটিস সেশন সব কিন্তু হয়ে যাবে। নাম্বারটা আবার বলছি, সেভ করে নাও, eight one zero one five seven double four seven three. Thank you.